আসসালামু আলাইকুম শুকুর ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার অডিয়েন্স আপনাকে কিন্তু অনেকদিন পরে দেখতেছে, তো ঠিকঠাক আছেন আপনি?
জি আপা, জি আলহামদুলিল্লাহ।
ওকে, মিস করেন নাই আমার অডিয়েন্সদের?
অনেক মিস করছি, মাঝখানে একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য আসা হয় না আর কি।
তারা তো আপনারা মিস করছেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আমাদের নিউ সুপারের একটা শপে বসে।
ঠিক আছে,
আপনারা নিউ সুপারে আমরা যে অ্যাড্রেসটা দেখাবো ওই অ্যাড্রেসে চলে গেলে হবে তিনশো বিরাশি নাম্বার দোকান।
জি।
আর আমাদের শাকিল ভাই উনি হচ্ছে চুয়ান্ন নাম্বার দোকান এবং একশো তেত্রিশ নাম্বার দোকান, যেটা বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ওইখানে বসে। আচ্ছা, আর ফোন নাম্বারগুলো আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, তো অসুবিধা হলে ওই নাম্বারে যুক্ত হয়ে আপনারা সরাসরি এসে কিনতে পারবেন অথবা চৌষট্টি জেলায় অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই আজকে কিন্তু আপনার আপুদের সবচেয়ে পছন্দের জিনিস নিয়ে আসছেন আপনি।
সবচেয়ে পছন্দের একটাই আকর্ষণ, সেটা হলো কি হানিকাম।
আচ্ছা, হানিকম।
বর্তমান যত ভাইরাল প্রোডাক্ট আছে এই জগতে, এখন দুই হাজার চব্বিশের যে ভাইরাল প্রোডাক্ট, এটার কিন্তু কড়াই শুদ্ধ ছিল।
হুম হুম হ্যাঁ,
কড়াইটা দেখা গেছে অনলাইন এক পেজের ব্যবসায়ী সব নিয়ে গেছে আমাদের কাছ থেকে। এখন কিছু আছে ফ্রাই প্যান আর কিছু আছে ওক প্যান।
ফ্রাইং প্যান, ওক প্যান। হুম
তাই আমি ধীরে ধীরে দেখাবো। আর এটা হলো আপনার এক কালার যেটা প্লেনটা আর কি, বুটি, আর এটা হলো ব্ল্যাকটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সিজন করা, এটা সিজনিং করা
হ্যাঁ, এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে এটা কি নন স্টিক উঠে যায় কিনা। এটা ওঠার না, সিজলিং করা।
না, এটা নন স্টিক না, এটা সিজনিং করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা আগে এই হানিকম দিয়ে স্টার্ট করব।
এটার সাইজ আছে বিভিন্ন সাইজ, এটারও বিভিন্ন সাইজ আছে। এটা দিয়ে স্টার্ট করি।
আচ্ছা ঠিক আছে।
যারা এক কালার পছন্দ করেন, এক কালার এবং সর্বোচ্চ মানের যে তিনশো চার গ্রেড যে স্টিলটা পিওর এসএস, এখানে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, পিওর এসএস, ওকে লেখা আছে হাই কোয়ালিটি।
স্বাস্থ্যের জন্য no risk, hundred percent orthopaedic এবং ডাক্তার পরীক্ষিত ফুড গ্রেড প্রোডাক্ট।
ওকে ওকে,
নিলে আপনার কষ্টের টাকায় ঠকবেন না, এতটুকু বলতে পারেন।
এবং সারা জীবন ইউজ করতে পারবো,
সারা জীবন ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় এখানে হলো কিন্তু রিপিট করা।
এবং স্টিল রিপিট কিন্তু সহজে লুজ হয় না।
হ্যাঁ, আর এখানে কিন্তু নন হট গরম, এখানে এই পর্যন্ত আপনি গরম আসবে না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভাবেই তৈরি,
এগুলা তো আমরা দেখা গেছে অনেক পরে পাইছি, এগুলা বাইরের দেশে চায়না কিংবা আপনার জাপান, এগুলাতে রেস্টুরেন্টের দোকানে গেলে দেখা গেছে তারা এগুলা কিন্তু বেশিরভাগ ব্যবহার করে।
বেশি ইউজ করে। ওকে, অবশ্যই ভাইয়া প্লিজ।
আমি সাইজটা বলে দিব, দামটা বলে দিব, একটু শুনবেন, একটু ধরবেন যাতে স্ক্রিনশটটা নিতে পারে।
হ্যাঁ ডেফিনেটলি। এটা কত সিএম?
এটা হলো বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার হানিকম্প, সাদা কালার যেটা, এখানে কিন্তু বুটি বুটি।
বাইশ সিএম। হুম জি
আবার কইতে পারেন যে এখানে খাবার লেগে যাবো কিনা, তেল ছাড়া খাবার রান্না করবেন, তবে তেল ছাড়া স্বাদ হয় না, অল্প পরিমাণ তেল দিবেন, লাগবে না।
না, আচ্ছা
এটার প্রাইসটা রাখবো আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, বাইশ সেন্টিমিটার।
বাইশ বাইশ সিএম। আচ্ছা, তারপর দাম
চব্বিশ সেন্টিমিটার, এটার দামটা রাখবো হলো আমরা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার, এটার দামটা রাখবো আমরা হোলসেল রেট পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা হচ্ছে এইটা।
হ্যাঁ, থ্রি জিরো ফোর এস এস।
আচ্ছা, তারপরে সিএমটা কত ভাইয়া?
এটা হলো twenty eight centimetre, আঠাইশশো টাকা।
twenty eight, এটার দাম আঠাইশশো টাকা। ওকে, হ্যাঁ, এটার দাম তিন হাজার টাকা, ঠিক আছে,
এটা হলো থার্টি সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, তিন হাজার টাকা। এটা এটা হাত দিয়ে না ধরলে বোঝার ক্ষমতা নাই যে এটা কিরকম জিনিস আর কি।
অনেক ওয়েট।
হ্যাঁ, এখানে দেখেন এটা আমরা হানিকম্পরে, এটা প্লেন, মানে একদম প্লেন।
আচ্ছা, এরপরে আসি প্লেন। আচ্ছা আচ্ছা
প্রশ্ন আসতেই পারে যে স্টিলের জিনিসে খাবার লেগে ধরুন, খাবার লেগে গেলে টাকা ফেরত।
আচ্ছা, হ্যাঁ, আঠারোশো টাকা, উনিশশো পঞ্চাশ,
এটা বলে দিই বাইশ সেন্টিমিটার আঠারোশো টাকা, চব্বিশ সেন্টিমিটার উনিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটার দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ।
ছাব্বিশ। আপনারা কিন্তু একটু স্ক্রিনশটটা নিলে কিংবা সাইজটা মনে রাখবেন, আমরা দামটা ওইভাবেই রাখবো।
আপনারা সিএম বলে আমরা দিতে পারবো।
যে অনেকের কিন্তু দোকানে আসা সম্ভব না, ভিডিওগুলো কিন্তু বাইরে থেকে প্রবাসী বাইরেও দেখে, দেখা গেছে স্ক্রিনশটটা নিয়ে সাইজটা শুধু বলে দিবেন, আমরা দামটা বলে দিব।
হ্যাঁ হুম, পাঠাই দিলে হবে।
আবার দামটা যদি মনে না থাকে অবশ্যই ভিডিওটা আবার রিপ্লে দেখবেন, দেখলে সুবিধা হবে।
ওকে ঠিক আছে। হ্যাঁ ওকে,
এটা আছে আপনার টোয়েন্টি এইট সেন্টিমিটার, তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশ সেন্টিমিটার। ওকে, আর তিরিশ,
সর্বোচ্চ বড় হলো তিরিশ, এটা হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
তিরিশটা কত? পঁচিশশো পঞ্চাশ, তিরিশ সেন্টিমিটার।
সারা বাংলাদেশে ডেলিভারির সিস্টেম আছে, ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি আপা, হ্যাঁ।
ওকে
আর ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে কিছু টাকা বিকাশ করতে হবে।
ওকে,
হানিকাম যেটা হলো কালো ব্ল্যাক কালার, যেটা সিজলিং করা, এটা বলে দেই চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
ছাব্বিশ সিএম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠাশটা হলো একুশশো টাকা। এটা হলো থার্টি, এটার দাম হলো আপনার এই তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
আর তিরিশ তেইশশো পঞ্চাশ টাকা।
এটার কিন্তু ওয়েটটা একটু লাইট ওয়েট হবে আর কি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে ওক প্যান থেকে, হ্যাঁ, বত্রিশ সেন্টিমিটার আপা, এটা একদম, হ্যাঁ, এটা নিতে পারবেন তিন হাজার টাকা, বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা বত্রিশ ওক প্যান তিন হাজার, হ্যাঁ চৌত্রিশ।
এই যে চৌত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ, এটার দাম হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হ্যান্ডেল।
এটা কিন্তু আবার দুই হ্যান্ডেল।
হলো সবচেয়ে বড় সাইজ, যেটা ছত্রিশ সেন্টিমিটার আর কি, এটা হলো টোয়েন্টি থার্টি সিক্স, চৌত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশশো টাকা।
এগুলা লাইফে একবার কিনবেন, বহু বছর ব্যবহার করবেন। অনেক নন স্টিক তো ব্যবহার করছেন, দেখা গেছে লাস্টে সবই বাদ, স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ থাকে, হ্যাঁ।
আচ্ছা,
তারপর
তো আমরা ওক প্যান গুলা শেষ করলাম।
হ্যাঁ এটা দেখাই দেই, হ্যাঁ, যারা হলো আপনার চাইনিজ করায়, এগুলা হলো মূলত দেখবেন কি আপনারা মানে বাসায় একটু কম ইউজ হয়, এগুলা হলো যারা রেস্টুরেন্টে ব্যবসা করেন কিংবা ফুড কার্টের বাস, যারা বাসায়, হ্যাঁ বাসায় একবারে চায়, কষ্টের টাকা একবারে কিনলে একটা নন স্টিকের চল্লিশ সিএম কড়াই কিনা থেকে এটা কিনা অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ, কমে পাওয়া যায় এবং কি মানে স্বাস্থ্যের জন্য খুব গ্রেট আবার, যেটা হলো সত্য কথা।
এখন কি এই ছড়ানো রোস্ট প্যান বা আমরা এটাও তো আরেকটা চাইনিজ করাই। হুম হুম হুম, রেস্টুরেন্টে বেশি চলে, বাট তারপরও অনেকে কিন্তু বাসায় চায় ভাইয়া, বড় ধরনের আয়োজন হইলে রোস্টের জন্য বা ভাজার জন্য। হ্যাঁ, এটা অনেক কমেও পাওয়া যায়, স্বাস্থ্যসম্মত। বিয়াল্লিশ। আচ্ছা, এটার দাম পড়ছে
বিয়াল্লিশ সেন্টিমিটার, এটার দাম হলো আপনার মাত্র ওনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি হ্যাঁ, এটা দেখেন, এটা হলো পঁয়তাল্লিশ, এখানে লেখা আছে, এটা হলো তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, আর এটা পঁয়তাল্লিশ, এই যে লেখা আছে এখানে পঁয়তাল্লিশ, এটার দাম তিন হাজার আটশো টাকা। দেখেন পঁয়তাল্লিশ সিএম একটা কড়াই মাত্র তিন হাজার, হাই স্টিল, এটাই বললাম।
এখানে দেখে নেবেন, তাও আবার স্টিল এস এস, হ্যাঁ, এটা আপনি হ্যান্ডেল না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
কত দাম?
এটা হলো তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো।
আবার এটাতেই আপনি রোস্টও করতে পারবেন, কিন্তু সুন্দর আছে, হ্যাঁ সুন্দর করতে পারবেন।
হ্যাঁ, রোস্টও করতে পারবো, ফ্রাইড রাইসও করতে পারবো, নুডলসও করতে পারবো, সব।
আপনার যার যেটা পছন্দ হয় অবশ্যই একটু স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে
এমনকি বেশি মানুষ একসাথে অনেকগুলো মাছ ভাজতে পারবো, অনেকগুলো ইয়া ভাজতে পারবো, সব।
সুন্দরভাবে করতে পারবেন। আজ তো যে সরপুঁটি মাছগুলো আছে কিংবা তেলাপিয়া মাছগুলো আছে, ছোট ছোট, হ্যাঁ ফ্রাই প্যানে ভাজতে গেলে দেখা গেছে একটু ঝামেলা হয়।
হ্যাঁ, বড় মাছ এক কেজি ওজনের মাছও ভাজা যাবে। জি
তারপর আপা অনেকেই যে দেখেন রেস্টুরেন্টে ব্যবসা করে, রাস্তাঘাটে কিংবা দেখা গেছে আশেপাশে যেখানে মানুষ চলাচল বেশি আছে, ফুড কার্টের দোকান, ফ্রাইড রাইস, চাউমিন, নুডলস, এটার জন্য সবচেয়ে পারফেক্ট।
হ্যাঁ, হুম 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 হুম, কাঠের হ্যান্ডেল এরিয়া।
আগে ছিল আগে ছিল কিন্তু এখানে স্টিল, দেখা গেছে গরম হয়ে যেত, পাতলা স্টিলের কারণে গরম হইতো।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল চাইনিজ, এখানে কিন্তু গরম হওয়ার জন্য একটা সেফটি আছে, মানে কাঠের।
কাঠের বাট দেওয়া আছে।
আর এখানে কিন্তু এখানে দেখবেন রিপিট লাগানো আছে।
হ্যাঁ,
আপনি যদি আর একটু মডিফাই করে নেন আর দুই সাইডে দুইটা লাগাই নেন, তাহলে আপনি লাইফ আর কিনতে হবে না।
আর কিচ্ছু লাগবে না।
এখানে থ্রি রিপিট লাগানো, এখানে টু রিপিট। এটা হলো, এটার সাইজ আসে আপনার চব্বিশ থেকে শুরু করে নিয়ে একবারে ফোরটি এইট পর্যন্ত পাওয়া যায় আমাদের কাছে।
টু রিপিট। তাহলে চব্বিশ থেকে দামটা বলে দেন আপনি।
চব্বিশ রাখা যাবে হলো আপনার নয়শো টাকা, ছাব্বিশ রাখা যাবে এগারোশো টাকা, আঠাইশ রাখা যাবে বারোশো টাকা।
নয়শো, তারপরে হচ্ছে ছাব্বিশ, তারপরে হচ্ছে আঠাইশ, আর তিরিশ কত?
এটা হলো তিরিশ সাইজ, তিরিশ রাখা যাবে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি, বত্রিশ রাখা যাবে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
বত্রিশ পনেরোশো পঞ্চাশ টাকা।
জি আপা, এটা হলো চৌত্রিশ, এটা হলো আপনার ষোলোশো টাকা।
তারপরে চৌত্রিশ রাখা যাবে।
স্যার এটা হাতে না নিলে বুঝতে পারবেন না কত ভালো এবং ফ্লেক্সিবল, মানে কাজ করে আপনি, হ্যাঁ, এবং কি মানে শুধু ফুড কার্টের দোকানে না আপু, এটা হলো বাসায় যারা ব্যবহার করতে চায় যে আমি তরকারির জন্য আমি বাংলা তরকারি রানবো, দেখা গেছে ঝোল জাতীয় তরকারি, তারাও এটা ইউজ করবেন।
ওকে, মজা পাওয়া যাবে। বাসা এখন প্রচুর চাহিদা।
এটা হলো আমার সাজেশন আর কি। হ্যাঁ, আপনারা নন স্টিক আর এখন থেকে নন স্টিক কিনা বন্ধ করে দিবেন, ঠিক আছে?
এটা অনেক রান্না অনেক ইয়া। আচ্ছা, thank you শুকুর ভাই।
এটা হলো থার্টি এইট আপা, থার্টি এইট হলো দুই হাজার টাকা আপা মাত্র।
ওকে, দুই হাজার টাকা, কত বিশাল সাইজ।
জি হ্যাঁ, এটা। হ্যাঁ, আবার যদি আপনি স্টিলের হ্যান্ডেল নেন তাহলে দুইশো টাকা আরো,
দেখেন দুই হাজার টাকায় একটা থার্টি এইট সিএম একটা কড়াই।
থার্টি এইট। আবার দেখা গেছে যদি স্টিল হ্যান্ডেল নেন আগের মডেলটা, তাহলে আরো দুইশো টাকা কমবে, বাড়বে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু সততাই হলো ব্যবসার মূলধন। দেখা গেছে যেটার যেই দাম আছে ওইটাই।
ইনশাআল্লাহ ওইটাই রাখা যাবে।
ফোরটি সিএম যাদের বড় আড়াই কেজি
আপনাদের কাছ থেকে তো রেস্টুরেন্ট ওয়ালারা বেশি নেয়।
সবচেয়ে বেশি আসে রেস্টুরেন্ট।
জি,
এটা হলো ফোরটি সেন্টিমিটার, যারা হলো হ্যাঁ চল্লিশ, যারা দুই থেকে তিন কেজি রাইস একবারে বাড়ি দিতে চায় ফুডকার্টের দোকানে, তাদের জন্য এটা।
চল্লিশ, হুম,
এটার দাম কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র তেইশশো পঞ্চাশ, তেতাল্লিশ,
এটা হলো ফোরটি থ্রি লার্জ সাইজ যেটা আর কি, চার কেজি। হ্যাঁ, এটা হলো পঁচিশশো টাকা আপা, একদম হোলসেল পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, এরপর পাশাপাশি আরেকটা যে কড়াই আছে আমাদের চাইনিজ দুই হ্যান্ডেল কড়াই।
এটা হলো চাইনিজ, হ্যাঁ
আচ্ছা, এটা এটা কি চব্বিশ থেকে শুরু না বাইশ থেকে?
চব্বিশ থেকে শুরু। যারা এক হ্যান্ডেল পছন্দ করেন না, দুই হ্যান্ডেল নিতে চান, এটা চব্বিশ থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা চব্বিশ, সাতশো পঞ্চাশ টাকা আপা, সাতশো পঞ্চাশ টাকা, খুবই কিউট।
চব্বিশের দাম কত রাখছেন শুকুর ভাই? সাতশো পঞ্চাশ। আচ্ছা, আটশো টাকা, ছাব্বিশ,
জি জি, twenty six, twenty eight, এক হাজার টাকা।
twenty six, তারপরে টু eight, এক হাজার টাকা, টোয়েন্টি এইট।
জি, এক হাজার টাকা। হ্যাঁ, আপনারা একটু খেয়াল রাখবেন।
তারপরের সাইজ আছে তিরিশ, তিরিশের দাম বলে দেন।
তিরিশের দাম এগারোশো টাকা, থার্টি টু তেরোশো টাকা।
আর বত্রিশ, হ্যাঁ তেরোশো টাকা, চৌত্রিশ
জি, চৌত্রিশ হলো পনেরোশো টাকা, ছত্রিশ সেন্টিমিটার যারা নেবেন ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো, আটত্রিশ দাম,
আটত্রিশ সেন্টিমিটার দাম হলো আপনার আঠারোশো টাকা, চল্লিশ হলো দুই হাজার টাকা।
আর চল্লিশ দুই হাজার। এন্ড ফাইনালি আসি,
জি, ফাইনাল ফাইনাল বলতে হলে এটা হলো আপনার ফোরটি সাইজ, এটা হলো তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ নিতে পারবেন আপনার দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র।
আর চল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ, সরি তেতাল্লিশ, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ।
জি, আর এটার বড় যারা নেবেন, যে যারা ওই মিষ্টির দোকানে ব্যবসা করে, আপনার এটার পরে সাতচল্লিশ সেন্টিমিটার আছে পঁচিশশো টাকা, তারপরে আছে পঞ্চাশ সেন্টিমিটার, ওইটার দাম হলো আঠাইশো পঞ্চাশ টাকা, তারপর পঞ্চান্ন সেন্টিমিটার, ওইটার দাম হলো আপনার বত্রিশশো টাকা, তারপর আছে পঁয়ষট্টি সেন্টিমিটার, পঁয়ষট্টি সেন্টিমিটার দাম হলো মাত্র তিন হাজার টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও ওইটার মধ্যে তো আপনিও বসে থাকতে পারেন,
না, ওইটার মধ্যে দেখা গেছে বিশ কেজি তিরিশ কেজি দুধ জাল করার জন্য সবচেয়ে সুন্দর।
একবারে করেন সুবিধা হয়।
তাহলে এটা আমাদের কাছে লার্জ সাইজ পঁয়ষট্টি পাওয়া যায়, এবং কি তেতাল্লিশ লার্জ সাইজ পঁয়ষট্টি মাত্র বত্রিশ বত্রিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাসা বাড়ির জন্য তেতাল্লিশ পর্যন্ত ভালো
এবং কি এর চেয়ে বেশি প্রয়োজন হলে সত্তর পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত আছে।
নিতে পারবে, বলবেন সেটাও দেওয়া সম্ভব।
ব্যবসা করে কিংবা এই যে বুন্দিয়া বানায় কিংবা তেলের থেকে গরম তেলের থেকে জার্জি, এগুলা কিন্তু একদম অরিজিনালি চাইনিজ।
হুম হুম, আচ্ছা,
এটা দেখলেই বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল।
হুম, আচ্ছা,
এখানে কিন্তু কাঠ দেওয়া আছে, হ্যান্ডেল গরম হওয়ার কোনো কিছু নাই, দামটাও একদম কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পড়ছে পাঁচশো পঞ্চাশ।
এখানে দেখেন, এটা আমরা আমরা বলি রেস্টুরেন্টের বাসায় লেটেল, এমনি বসলে মানে মানে বাসা বাড়ির বাসা বলি ডাউলের চামচ, আবার কেউ বলি তেলের চামচ, ডাব্বু চামচ।
হ্যাঁ, ডাউলের চামচ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
এটা আমাদের কাছে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা স্লাইসার, মানে সকালে দেখা গেছে পরোটা টোরোটা ভাজার জন্য তাওয়াতে এটা লাগে, কিংবা এমনি মাছটার উল্টাইতে গেলে লাগে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ লাগে পাঁচশো পঞ্চাশ।
এটা একটা ফিক্সড হ্যান্ডেল আছে, একদম জয়েন্ট ছাড়া, ছয়শো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ ছয়শো,
হ্যাঁ, এখানে দেখবেন একটা ফাড়া মডেল আছে, এটা এটাও ছয়শো টাকা দাম।
হ্যাঁ ছয়শো, একেবারে চাউমিন টাউমিন করার জন্য।
তারপরে যারা রেস্টুরেন্টের জন্য বড় নিতে চায়, হ্যাঁ এটার তিনটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দুই কাটা পাবেন, তিন কাটা পাবেন, মানে এক কাটা, দুই কাটা, তিন কাটা, এরকম দাগ দেওয়া থাকবে।
আচ্ছা
এখানে দুই এক তিন এরকম লেখা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দুই তিন লেখা থাকবে।
হ্যাঁ, এটা হলো দুই নাম্বার, মানে মিডিয়াম সাইজ।
এক নাম্বারের দাম বলেন, দুই নাম্বার, তিন নাম্বার ছয়শো।
এক নম্বরের দাম হলো চারশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, ওটা ছয়শো, মানে তিন নম্বরটা ছয়শো টাকা।
ওকে ঠিক আছে।
এখানে দেখেন বাজি করার জন্য যে মানে একদম ছড়ানো করাই, রাফ এন্ড টাফ ব্যবহার করবেন।
ছড়ানো কড়াই আসছে। হুম
বেশিরভাগ দেখছিলাম বগুড়া অঞ্চলে ডিম ব্যবসা করে যারা আর কি, ওই যে ডিম বোনা, ডিম বোনা, হ্যাঁ এগুলা, এটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায় আপা।
হুম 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 ডিমের ভুজিয়া, ডিমের ভুজিয়া, হ্যাঁ ছয়শো টাকা।
ফ্ল্যাট করাই একটু খেয়াল রাখবেন, হ্যাঁ দুইটার ভিতরে একটু ডিফারেন্স আছে কিন্তু, একটা ডিপ একটা একটু ফ্ল্যাট।
হ্যাঁ জি, হ্যাঁ এটা একটু ডিপ, এটা ফ্ল্যাট।
ছয়শো টাকা, ছয়শো।
হ্যাঁ চব্বিশ সিএম ছয়শো, আঠাইশ সিএম, ছাব্বিশ সিএম সাতশো পঞ্চাশ, আঠাইশ সিএম আটশো পঞ্চাশ, তিরিশ সিএম এক হাজার পঞ্চাশ।
ছাব্বিশ সিএম সাতশো পঞ্চাশ, আঠাশ সিএম আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিরিশ সিএম আছে এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল দাম। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসি আমাদের সবার খুব প্রিয় মর্কল্যান্ডের।
আজকে তো বলছি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, এগুলো সব হলো মকল্যান্ডের, ঠিক আছে।
হুম আচ্ছা,
মকল্যান্ডের দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো স্টিম সহ, একটা হলো স্টিম ছাড়া।
একটা হচ্ছে স্টিম ছাড়া। ভাইয়া আপনি কি এইভাবে দামটা একটু সহজে বলতে পারবেন?
এখানে দুইটা সাইজ আছে।
যেমন যে মাপের স্টিম হাঁড়ির দাম বলবেন, যেমন তিন লিটার স্টিম হাঁড়ির দামও বলবেন তিন লিটার, শুধু ক্যাসারোল দাম বলবেন না, সেটা তো বলবেন, বাট দামটা বলার সময় ওইভাবে করে একসাথে বলে দিয়েন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু দেখায় না দিলে বুঝবো না তো অনেকে। দাম, হ্যাঁ দামটা আমি বলে দিব আপনাকে। হ্যাঁ, এটা দেখেন স্টিম সহ, স্টিমটা অনেকে মূলত দেশ গ্রাম পর্যন্ত চিনে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
স্টিমটা হইলে কি মানে এখানে এখানে নিচে নিচে আপনি ভাত রান্না করলেন, উপরে কয়েকটা আলু ফাইরা দিয়ে দিলেন, কিংবা অথবা আপনি শিরিষ পিঠা বলেন, পরে ওই যে মানে ওই এটা সিদ্ধ করার জন্য।
ওই যে ভাপা পিঠা টিটা খাই, সবজি সেদ্ধ টেদ্ধ করি, সেটা আলু সিদ্ধ দিয়ে দিলেন। হ্যাঁ, একই আগুনের চা তাপে অনেক কাজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার যেটা লেখা,
জি, এটা হলো স্টিম সহ, এটা হলো বড় টাপা। হ্যাঁ, পাকে দাঁড়ানো করতে পারে না, যদি ভাত পাকায় দেড় কেজি চাউলের ভাত মাংস বোনা করলে সাড়ে তিন কেজি মানে মাংস বোনা করতে পারবেন।
হুম করা যাবে।
এটা ধরার জন্য সিলিকনের গ্রিপ দেওয়া আছে।
এটার আচ্ছা
তো এটা যারা নেবেন আমাদের কাছ থেকে, হ্যাঁ স্টিম সহ মাত্র চার হাজার আটশো টাকা নিতে পারবেন হোলসেল।
স্টিমটা, হ্যাঁ আচ্ছা, আর এইটারই যদি কেউ এই মাঝখান থেকে স্টিমটা সরাই ফেলেন, এই এই সেম সাইজ স্টিম ছাড়া নিব তাইলে চার হাজার পাঁচশো টাকা।
স্টিম ছাড়া যদি নেয়, জি জি, তাহলে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এইভাবেই আমি বলছিলাম।
আচ্ছা বলে দেবো, অসুবিধা নেই, স্টিমটা বাদ দিতে পারবেন।
ওকে, এরপরে আমরা যেটা চার লিটার পাই,
এটারই আছে চার লিটার স্টিম সহ, এই যে, ঠিক আছে।
চার লিটার। আচ্ছা আগে স্টিম সহ দাম বলেন, চার লিটার সাইজটা আমরা যারা স্টিম সহ নেবো পঁয়তাল্লিশশো টাকা।
এই যে এটা, এটা পঁয়তাল্লিশশো টাকা স্টিম সহ।
আর যদি মাঝখান থেকে স্টিমটা সরাই ফেলে শুধু ক্যাসারোল চার হাজার টাকা।
স্টিমটা বাদ দিয়ে নিলে চার হাজার টাকা, চার হাজার টাকা। জি হ্যাঁ হ্যাঁ, একটাই সাইজ, দুই লিটার সাইজ।
এই সাইজ করে না ভাই, দুই লিটার সাইজ।
আর একটা দেড় লিটার আসতো, এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা এটা বন্ধ হয়ে গেছে। তো এটা স্টিম সহ ঢাকনা সহ আঠাইশশো।
এটা হলো স্টিম সহ নিলে আঠাইশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা।
আর যদি আমরা স্টিমটা মাঝখান থেকে পঁচিশশো টাকা।
জি, এটা কিন্তু মানে না দেখলে বুঝতে পারবেন, এটা অনেক হেভি একটা প্রোডাক্ট।
ওকে ডান।
এটা সব চুলায় চলবে এবং এটার নাম হলো মকল্যান্ডের ব্র্যান্ড।
এবং এটা কিন্তু দুনিয়ার সব চুলায় চলবে এবং তিনশো চার grade. Yes, American brand
ব্র্যান্ডটাই হলো মকল্যান্ডের। যারা মানে মানে প্রবাস জীবন কাটাইছেন তারা একমাত্র চিনবেন যে মকল্যান্ডের জিনিসগুলো আসলে অ্যাকচুয়ালি কিরকম হয় আপা।
quality. Okay, তো ভাইয়া এই সুন্দর সুন্দর প্রোডাক্ট যা এতক্ষণ ধরে দেখলাম, কেমনে কি অর্ডার কর,
হ্যাঁ, রেস্টুরেন্টের যারা বাইরে আছেন তারা যদি সময় করে দোকানে আসতে পারেন, আর রেস্টুরেন্টে অনেক জিনিস আছে আপনারা দেখে নিতে পারবেন।
হুম হ্যাঁ সব আছে এ টু জেড।
আর আমাদের এই ভিডিওগুলো যারা প্রবাসী বাইরে দেখবেন অবশ্যই হাতে থাকা অবস্থায় ওই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন, শুধু সাইজটা বলে দিবেন, দামটা আপনাকে আবারও জানাই দিব হোয়াটসঅ্যাপের ভিতরে।
হ্যাঁ হুম
আপনি পরে কনফার্ম অর্ডার করলে যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে বুকিং দিতে হবে, আর ঢাকা পাঁচশো, সর্বনিম্ন পাঁচশো।
কত টাকা ন্যূনতম? পাঁচশো টাকা। আচ্ছা,
বুকিংও নিতাম না, এটারও একটা কারণ আছে বলে দিতেছি। অনেক আছে যে মানে বুকিং ছাড়া মাল ডেলিভারি দিলে পরে মাল আর তুলে না, মাল উঠায় না, তখন আসা যাওয়ার একটা তিনশো টাকা খরচ ওইটা আমাদের গাড় থেকে যায়।
অনেকে ফোন পিক করে না বা অনেক সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা প্রোডাক্ট বিক্রি করলে দুই তিনশো টাকা লাভ করবে, এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো লুকোচুরির কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাই সেই জন্য আর কি ডেলিভারি চার্জটা নেওয়া। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা সরাসরি আসবেন
আর আপনার আপনি যে শপে বসেন ওইটা ঠিকানা হচ্ছে তিনশো বিরাশি new
তিনশো বিরাশি new super market, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেট দিয়ে আইসা এই নাম্বারটা যদি হোয়াটসঅ্যাপ ইমো আছে প্রত্যেকটাই আছে, তারপরে এইটা আমার কাছে থাকে আর কি।
post office gate. Okay
এটা হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড করে নিলে, ইমোতে অ্যাড করে নিলে আপনি যদি একবার একটু ই দিয়ে দেন, আমি একবার না একবার দেখা গেছে আপনাকে রিপ্লাই দিবই, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সরাসরি দোকানে আসলে তখন ক্ষেত্রে এই নাম্বারটা মানে আপনি অ্যাড করে নেবেন, তাহলে সুবিধা হয়।
আর যদি অনলাইনে দেন তিনটা নাম্বারেই যোগাযোগ করা যাবে, এমনকি এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অনলাইনে হ্যাঁ তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন আমাদের আরেকটা শোরুম আছে, আমাদের আরো দুইটা শোরুম আছে, চুয়ান্ন নম্বর ও একশো তেত্রিশ নম্বর।
হ্যাঁ, এই দুইটাতে হচ্ছে শাকিল ভাই বসেন, যেটা বিশ্বাস বিল্ডার্স,
এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স। এই মার্কেটটা চিনবেন কি পারে, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মানে ওই কাঁচা বাজারের সামনে আইসা আপনি একজনে জিজ্ঞাসা করবেন ভাই বিশ্বাস বিল্ডার্স অথবা প্রিমিয়ার ব্যাংকের নিচে যে মার্কেটটা ওই মার্কেটে যাও, যে কোনো লোকে শাকিল কুকারি দারোয়ানে জিজ্ঞাসা আপনার সামনে একবার সরাসরি নিয়ে আসবে আপা।
কাঁচা বাজারের পেছনে ষোলো তলা। ওকে, দেখাই দেবে। ওকে, অসংখ্য ধন্যবাদ শুকুর ভাইয়া। সো দেখা হবে ভাইয়াকে সাথে করে এই সব থেকে আরো নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।